নিশিরাতে চাঁদের আলো, নিশিরাতে চাঁদের আলো ঘরে ঢুকেছে, বন্ধু তোমার ভালোবাসায় আমায় ছুঁয়েছে। বন্ধু তুমি কাছে আসো না, আমার পাশে বসো না, মনের কথা বলবো তোমায় সময় হয়েছে। নিশিরাতে চাঁদের আলো, নিশিরাতে চাঁদের আলো ঘরে ঢুকেছে, বন্ধু তোমার ভালোবাসায় আমায় ছুঁয়েছে। চাঁদের আলোয় প্রাণ ভরে দেখব তোমার হাসি, চোখেতে চোখ রেখে বলবো ভালোবাসি। চাঁদের আলোয় প্রাণ ভরে দেখব তোমার হাসি, চোখেতে চোখ রেখে বলবো ভালোবাসি। বন্ধু তুমি কাছে আসো না, আমার পাশে বসো না, মনের কথা বলবো তোমায় সময় হয়েছে। নিশিরাতে চাঁদের আলো, নিশিরাতে চাঁদের আলো ঘরে ঢুকেছে, বন্ধু তোমার ভালোবাসায় আমায় ছুঁয়েছে।